ঐতিহাসিক চ্যাপ্টারে চলে যাচ্ছে এই বর্তমান পরিস্থিতিটা। এর থেকে মর্মান্তিক মানে সংকটময় সময় পশ্চিমবঙ্গে এসেছে কিনা আমার জ্ঞান বুদ্ধিতে জানা নেই। এটার বিরুদ্ধে যদি প্রত্যেকে আমরা সোচ্চার না হই, এমন একটা দিন আসবে কম বেশি প্রত্যেককে এর খেসারত দিতেই হবে। সেই জন্য রাস্তার যেমন এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং ভোট বাক্সে তার যেটাতে সুরাহা মিটবে সেই সুচিন্তিত মত সেই রাজনৈতিক দল বা দলগুলোকে আমাদেরকে ইলেক্ট করতেই হবে। কত লোকের বাড়ি যে এই চাকরি প্রার্থীদের শ্মশান আর কবর আছে, আপনি গুনে শেষ করতে পারবেন না, আপনাদের গোটা দিন কভার হয়ে যাবে। আমরা যারা সাধারণ মানুষ, তাদেরকে যারা বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত, লাঞ্ছিত, তাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে, হয়ে সার্বিকভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
জানি রাজ্যের 26,000 শিক্ষক তারা কর্মচ্যুত হয়েছেন, তারা চাকরি হারিয়েছেন এবং দেখা যাচ্ছে এখন বর্তমানে এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের হিসেবে শিক্ষকদেরই নিযুক্ত করা হয়েছে। বলছি দিদি, রাজ্যে তো শিক্ষকদের তো একটা বড় অংশই তো এই কাজে নিযুক্ত হওয়ার জন্য স্কুলগুলিতে নেই, তবে কি শিক্ষা ব্যবস্থা দুর্দশার পথে? আগামীতে বাচ্চারা কি স্কুলে গিয়ে ইতিহাস হিসেবে শিক্ষকদেরকে পড়বেন?
ওই যে আপনার লাস্ট কথাটাই আমি নেব, মানে কোথাও গিয়ে যেন মানে ঐতিহাসিক চ্যাপ্টারে চলে যাচ্ছে এই বর্তমান পরিস্থিতিটা। এর থেকে মর্মান্তিক মানে সংকটময় সময় পশ্চিমবঙ্গে এসেছে কিনা আমার জ্ঞান বুদ্ধিতে জানা নেই। যেখানে গিয়ে দিনের পর দিন ৮,০০০-এর উপরে স্কুল বন্ধ হয়েছে, ড্রপ আউট বেড়েছে, শিশু শ্রমিক আরও দিন দিন বাড়ছে, তারপরে দাঁড়িয়ে আপনার টিচার নিয়োগ কার্যত বন্ধ একদম সেই ১৬ সালের ওই রিক্রুটমেন্টের পর। আপনি শুধু ২৬,০০০ চাকরি চলে গেছে বলছেন, যারা চাকরিগুলো পেল না যোগ্যরা, তারাও কিন্তু একইভাবে কিন্তু অনটনের মধ্যে চলছে। এই তো হলো গোটা ব্যবস্থা। তার মধ্যে দেখা যাচ্ছে যে এসআইআর এর কাজে প্রচুর সরকারি কর্মচারী আছেন, তার মধ্যেও ইনক্লুড হয়েছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তাহলে স্কুল এমন একটা প্রতিষ্ঠান যেটা কিন্তু আপনি যদি দিনের পর দিন তাকে অবহেলা করেন, সাময়িকভাবে আপনি কিন্তু খুব একটা খারাপ দেখতে পারবেন না, কিন্তু সুদূর প্রসারী ফল ভয়ঙ্কর মারাত্মক খারাপ হবে, যেটা কিনা এখন অলরেডি দেখা যাচ্ছে যে এই যে তৃণমূল সরকার বারবার ঢাকঢোল পিটিয়ে বেড়ায় বলে আমরা সবুজ সাথী দিয়েছি, আমরা ইউনিফর্ম দিচ্ছি, আমরা বিভিন্ন অনুদান দিচ্ছি, কন্যাশ্রী দিচ্ছি, তা সত্ত্বেও সরকারি স্কুল বন্ধ হয় কেন? পশ্চিমবঙ্গের কি জনসংখ্যা কমে যাচ্ছে? যারা পড়ুয়া তারা কি কমে যাচ্ছে? এই যে আপনার একদম আমাদের মৌলিক অধিকারের মধ্যে রয়েছে ১৪ বছর পর্যন্ত অবৈতনিক শিক্ষা লাভ, সেই সংখ্যা কেন কমছে? কেন দিনের পর দিন একেবারে ভুঁইফোড়ের মতন বেসরকারি ছোট ছোট স্কুল, নার্সারি, একদম বিশেষ করে প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর অব্দি গজিয়ে উঠছে। আমরা বুঝি না, না আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি বলেই আমরা সোচ্চার হই, আর আমরা সোচ্চার হই বলেই নানা রকমভাবে আমাদের উপর ব্রুটাল রিপ্রেশন চলে। সেটা মিথ্যে মামলা দিয়ে, ভয় দেখিয়ে, হেনস্থা করে, মেলাইন করে, এরা কি করছে না। এই যে গোটা একটা নোংরা ব্যবস্থা নির্মাণ হয়েছে, তার একটা রেসিডুয়াল এই বর্তমান পরিস্থিতি। এবং দুর্ভাগ্যের হলেও এটা খুব বাস্তব কথা যে এটার বিরুদ্ধে যদি প্রত্যেকে আমরা সোচ্চার না হই, এমন একটা দিন আসবে কম বেশি প্রত্যেককে এর খেসারত দিতেই হবে। এটা চিন্তা ভাবনা করে আমাদের আগামীর মানে সুচিন্তিত ভাবনা এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমরা যেমন ডেমোক্রেটিক একটা রাষ্ট্রে বাস করি, প্যারালালি সেই রাইটটাকে অ্যাপ্লাই করা অর্থাৎ ইমপ্লিমেন্ট করা, সেটাও কিন্তু আমাদেরই কর্তব্য। সেখানে যদি আমরা শৈথিল্য দেখাই, এই ধরনের ঘটনা ঘটে। সেই জন্য রাস্তার যেমন এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং ভোট বাক্সে তার যেটাতে সুরাহা মিটবে সেই সুচিন্তিত মত সেই রাজনৈতিক দল বা দলগুলোকে আমাদেরকে ইলেক্ট করতেই হবে।
দিদি, একদম শেষ প্রশ্নের দিকে যাব। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যারা এসআইআর আতঙ্কে মারা গেছে তাদের জন্য একটা দল গঠন করেছেন এবং তাদের বাড়ির পাশে দাঁড়ানোর জন্য একটা দল গঠন করেছেন। আমার প্রশ্ন দিদি, একাধিক তো বিএলওকে জুতোর মালা পরিয়ে দেওয়া হচ্ছে বা একাধিক মহিলা বিএলওকে কটূক্তি ভাষায় শাসানো হচ্ছে, তাহলে তাদের পাশে কবে দাঁড়াবেন এই তৃণমূল দল বা এই শাসক দলের পক্ষ থেকে?
এটা তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। একজন মানুষ মানে একটা, আবারও বলছি, আনন্যাচারাল ডেথ এর থেকে দুর্ভাগ্যজনক কিছু না, কিন্তু সেই যে কোনো আনন্যাচারাল ডেথে পোস্টমর্টম হয়, সেখান থেকে তার কারণ খোঁজা হয়। সে যদি এরকমটা দিনের পর দিন হয়, কমিটি গঠন করেন, সেটা হলো একটা রাজনৈতিকভাবে এক কথায় ফায়দা নেওয়ার একটা প্রবণতা। কারণ যারা এই কাজটা করছেন, যেটা আপনি বললেন ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনারা সংবাদ মাধ্যমে দেখাচ্ছেন একজন মহিলা বিএলওকে একজন তৃণমূলের দলের একজন ক্যাডার কিভাবে শাসাচ্ছে।
একদম।
আচ্ছা, এছাড়া তো আছেই। তাহলে কোথায় আমরা বুঝতে পারছি, এখানেই তো আপনার প্রাচীলটা উঠছে যে যারা আনন্যাচারাল ডেথ হচ্ছে তারা যদি এসআইআর এর কারণে হয়, তারও একটা ঠিকঠাক ডেটা বের করুক, তদন্ত করুক। প্যারালালি এই যে হুমকি, থ্রেটনিং, সেটা কে? সেটা তো আপনার এই এই সাংসদ, এই কি বলেন কি সম্পাদক, সাধারণ সম্পাদক, তারই তো দলের সাঙ্গপাঙ্গরা করছে। তারা কি কোনো একেবারে ওই উল্কার মতন খসে খসে পড়ছে পশ্চিমবঙ্গে? তারাই তো করছে।
দিদি মৃত্যু শোকের, সেটা এসআইআর প্রক্রিয়ার কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে এর আগেও তো আমরা দেখেছি 26,000 শিক্ষকরা তারা রাস্তায় পড়ে থাকতে, তাদের মার খেতে, এবং অনেক শিক্ষক তারা মৃত্যু লাভও করেছেন। তাদের পাশে কি কোনোভাবেই শাসক দল কোনোভাবে দাঁড়িয়েছে?
এই তো সুবল স্যার কিছুদিন আগে গত হলেন। তার আগে আপনি যদি শুরু থেকে দেখেন, আমাদের যবে থেকে ধর্ণা মঞ্চ হয়েছে, কত লোকের বাড়ি যে এই চাকরি প্রার্থীদের শ্মশান আর কবর আছে, আপনি
গুণে শেষ করা যাবে না।
গুণে শেষ করতে পারবেন না। আপনাদের গোটা দিন কভার হয়ে যাবে, পারবেন না। কদিন কটা কোন সাংসদ কোন বিধায়ক কি কি সাহায্য করেছে দেখুন তো। অর্থাৎ এটা তো বোঝা যাচ্ছে এটার পিছনে একদম কমপ্লিটলি ভোট কেন্দ্রিক মানসিকতা। এই যে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলছে, এরা যেন তেন প্রকারেণ আমাদেরকে বোকা বানিয়ে আলটিমেটলি হলো ক্ষমতায় টিকে থাকা, এই যে লুম্পেন রাজ কায়েম হয়েছে সেইটাকে বহাল রাখা, যেন তেন প্রকারেণ আপনার আমার মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করে পারচেস করার একটা প্রবণতা। আপনি আমি ভুলে যাব, কারণ আমার তো পেটে খিদে হাহাকার রয়েছে। আপনাকে এমনভাবে প্রভোগ করবে যে আমি না তখন সিদ্ধান্ত নিতে ভুলে যাব, সুদূর প্রসার ভাবো না, তাৎক্ষণিক আমি ভাববো না যাক এখন তো আমার হাতে কিছুটা টাকা আসলো, এটা দিয়ে তো মেটাবো, এখন তো আমার পাশে আসছে। কিন্তু পরে যে আমার মাথায় যে বসে কাঁঠালটা ভেঙে ভেঙে খাবে, কারণ খাচ্ছে আজকে এই 1.5 দশক ধরে, এই হলো এদের ব্যবস্থা। এখান থেকে এখন একমাত্রই পথ দাদা, সেটা হলো আমাদেরকে, অর্থাৎ আমরা যারা সাধারণ মানুষ, তাদেরকে, যারা বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত, লাঞ্ছিত, তাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে, হয়ে সার্বিকভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই যে একটা নোংরা রাজনীতির সংস্কৃতি তৈরি হয়েছে, সেইটাকে ডিস্ট্রাক্ট করতে হবে এবং সুন্দর ব্যবস্থা গড়তে হবে। পথ কঠিন, পথ সত্যিকারের কঠিন, কিন্তু সম্ভব, এবং এটাই হলো সত্যিকারের সঠিক উত্তম পথ।